তিনি কথা দিয়েছিলেন যে আমি ভাঁড়ের এপার ওপার এই কাঠের ব্রিজটা কেন কংক্রিটের হচ্ছে না আমাদের কাছে কোশ্চেন করেছিলেন আর বলেছিলেন এখান নওশাদ চার বছরে জিতে রয়েছে, একটি ল্যাম্প পোস্ট লাগাতে পারে না। আজকের এই দুটো ব্রিজের দুই মাথায় লাইটের ব্যবস্থা করেছিলেন যে আপাতত মানুষ অন্ধকারে যেন খালে না পড়ে যায়, দু মাথায় দুটো লাইটের ব্যবস্থা করে দিয়ে সেদিন ঘোষণা করেছিলেন যে ভাঁড়ের এই ব্রিজ আমি করব, না ছাব্বিশের ভোট মানুষের কাছে চাবো না। তিনি কথা রেখেছেন। আর এখানকার একটা কুলাঙ্গার বেটা যিনি মানুষের ভোট নিয়েছেন, ভোটটাকে লুট করেছেন, সরকারের নামে মিথ্যা প্রচার করেছেন আর নিজের আখের গুড়িয়েছেন, ভাঁড়ের উন্নয়ন করেনি। তাই তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এই উন্নয়নের কান্ডারি শওকত মোল্লার হাত ধরে আগামী ছাব্বিশে নতুন সূর্য ভাঁড় আবার উঠবে।